আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে এডভোকেট মানিক রায়, তার ছেলে বিক্রম রায়ের শুভ বিবাহ আগামী বৃহস্পতিবার মে মাসের আট তারিখ। আজ আশীর্বাদ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। ওখানে আমরাও নিমন্ত্রিত, উনি যাচ্ছেন ওই আশীর্বাদ অনুষ্ঠানে। আপনাদেরকে বলেছিলাম ওখান থেকে যদি কিছু ছবি ভিডিও আনে ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। এক এক জায়গায় এক এক ধরনের নিয়ম কানুন পালিত হয়। তো এখানে কি ধরনের নিয়ম কানুন আপনারা দেখুন, আপনাদের কার কার এই ধরনের নিয়ম আছে বা অন্য কোন নিয়মে আপনাদের আশীর্বাদ অনুষ্ঠিত হয় কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার এসব জানতে এবং জানাতে খুব ভালো লাগে। হাফ শার্ট পরা ইনি হলেন আমার জ্যাঠাতো ভাই উমেশ দাদা, উনি সবার ছোট। এই হলো আমাদের নাতি বিক্রম রায়। আমার সাথে আপনারাও অনুষ্ঠানটা দেখুন, ভালো লাগবে আশা করছি। সাদা পাঞ্জাবি পরা ইনি হলেন কনের জ্যাঠা, আর পিছনের জন বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
এনারা এখন বরকে আশীর্বাদ করবেন।
পরম বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম অখণ্ড মণ্ডলাকরং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তমাদিদেব পুরুষ পুরাণ এস্তমস্য বিশ্বস্য পরং নিধানং বেত্তসি বেত্তাংশ পরমংশ ধাম ত্বয়া ততং বিশ্বমনন্তরূপ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ।
কনের জ্যাঠা।
ঢুকবে না, ঢুকবে না।
ইনি হলেন কনের বাবা, পিছনে দাঁড়িয়ে আছেন উনি কনের মা, আর সাথে গোলাপি শাড়ি পরা ইনি হলেন মনে হয় জেঠি।
হয়েছে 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 বাবা, পায় না, তোমাদের স্থান তো বুকে।
আরে দাদা শুনতে না ঘামতে আছে, এমনি আমার বাসায় গরম বেশি।
না তাক ইয়া নিবে যাবে,
ইনিই কনের মা।
বাতি নিবে যাইব। আরে আর কত দশ
মোমবাতি নিবে গেল, কিছু হবে না। বিকালে কোম্পানিতে যাবো। না লোক।
এই হলো পুষ্পিতা রয়। প্রথমে আশীর্বাদ করছেন দাদা শ্বশুর, মানে আমার জ্যাঠাতো ভাই। সবার ছোট ইনি এখন একমাত্র আছেন, আর তিনজনে গত হয়েছেন। নাতি বউকে আশীর্বাদ করছেন। এখন আশীর্বাদ করছেন বরের বাবা এডভোকেট মানিক রায়। মানিক আমার দাদার ছেলে, বয়সে আমার চেয়ে দশ মাসের বড়। আমরা একজন অন্যজনকে নাম ধরেই ডাকি।
তিনবার নিয়ম তো, তিনবার।
হ্যাঁ
হুম, তিনবারের তো নিয়ম।
ঘরের লক্ষ্মী নিজের বৌমাকে সোনার গহনা দিয়ে আশীর্বাদ করছে। এখন আশীর্বাদ করছে এডভোকেট মানিক বাবুর ছোট ভাই নরেশ বাবু। নরেশ হলো আমার জ্যাঠাতো ভাই, বড় দাদার ছেলে, আর মানিক বাবু হলো মেজো দাদার ছেলে। ওদের ফুল ফ্যামিলি ঢাকায় থাকে, সবার বাড়ি গাড়ি সব কিছুই আছে।
হ্যাঁ কথা বলো তুমি। হ্যাঁ পনেরোশো পনেরোশো টাকা। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আমার নাম্বারটা।
কনেও উচ্চশিক্ষিত, অনার্স মাস্টার্স করা, নাম হলো পুষ্পিতা রয়। এই হলো বরের ছোট ভাই রূপম। ও অস্ট্রেলিয়ায় থাকে, ওখানে লেখাপড়া করে। দাদার বিয়ে উপলক্ষে কয়েকদিনের জন্য দেশে আসছে।
আমাকে ফোন
হ্যাঁ, তুমি করতেই পারো।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি তুমি আগে খাও, এই আগে তুমি খাইতো, এই আগে তুমি খাও। হ্যাঁ, একটা লও, একটা লও। হ্যাঁ, এই এই হুম, সাদা একটা দাও, সাদা একটা দাও, সাদা একটা দাও।
তুমি খাবো না,
তুমি একটা দিয়ে দাও। একটু জল খাওয়াই দাও। ও খাওয়ানো শেষ হয়নি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গুড। একটু খেয়ে নিই, পরে দাও, একটু পরে দাও।
খা-
একটু সময় দাও জল খাওয়ার।
আমাদের ক্যামেরাম্যানও কনেকে আশীর্বাদ করেছেন, কিন্তু ভিডিও করা হয়নি। ওদের ভিডিওতে হয়তো থাকতে পারে। বিক্রম এবং পুষ্পিতাকে সবাই আশীর্বাদ করবেন, ওদের জীবন যেন সুখের এবং আনন্দের হয়। আমাদের নাতি বউটা দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। এখন দুই বিয়াই পান বিনিময় করছেন।
আবার দিবে? কয়বার? কয়বার?
তিনবার মানে যার যারটা তার তার হাতে যাইব গা।
তাই
আরেকবার, আরেকবার।
একবার করলে তো যথেষ্ট।
হ্যাঁ।
এবার
বিনিময় করে।
দাদা আসেন, দাদা আসেন।
জয় জয় রাধা কৃষ্ণ।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অজস্র অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।